দুনিয়ার মানুষেরা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে কিভাবে তোমরা অস্বীকার করে অলসতায় কিভাবে বসে আছো, অথচ তিনি তোমাকে কি সুন্দর করে সৃষ্টি করেছেন, যেভাবে চেয়েছেন, যে আকৃতিতে চেয়েছেন, যে সৌন্দর্যে চেয়েছেন তোমাকে সৃষ্টি করেছেন। সায়েন্টিফিক কথাই কথাগুলোর মধ্যে এই আয়াতগুলোর ভিতরে আছে অনেক সুন্দর সুন্দর কথা, যে কথাগুলো আমি আপনাদেরকে বলতে পারলাম না ইনশাআল্লাহ। আমার ভাইরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ভয়াবহ দৃশ্যে আরো দৃশ্যের কথা বলা হলো। আদায় আরো আদায় করব, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বরং তোমরা কিয়ামতকে অস্বীকার করছো, আর তোমাদের জন্য তোমাদের তোমাদের কাছে তোমাদের জন্য প্রহরী, সম্মানিত লেখক প্রহরী নিযুক্ত করা হয়েছে, যারা কোনো ঘুষ খায় না, যারা কোনো স্বজন প্রীতি করে না। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, এরকম রক্ষক তোমাদের জন্য নিযুক্ত করা হয়েছে। এটি একটি অংশ। আরেকটি অংশ হচ্ছে ইন্নাল আবরার লাফি নাঈম। দুটি সিলেবাস এখানে দেয়া হয়েছে, দুটি কথা বলা হয়েছে। নিশ্চয়ই পুণ্যবান যারা হবে তারা হবে জান্নাতি, আর যারা বদকার হবে, পাপী হবে, তারা হবে জাহান্নামী। আর সেই দিনটি থেকে কেউ পালাবার অবকাশ পাবে না, সেই দিনটি সবার জন্য আসবে, সেই দিন উপস্থিত হবে। আর জানো কি সেই দিনটি কি? সেই দিনটি কোনো আত্মা, কোনো ভাই কোনো ভাইয়ের উপকার করতে পারবে না। একমাত্র নির্দেশ হবে, আদেশ হবে, কর্তৃত্ব নেতৃত্ব হবে সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এই সূরার সরল বঙ্গানুবাদ আপনাদের সামনে করলাম। আমার প্রিয় ভাইরা, আজকে তাফসীর করা সম্ভব হবে না, যেহেতু রাত্রি অনেক হয়েছে, প্রায় একটা বাজে। আমি রাতেই ইনশাআল্লাহ গাইবান্ধা চলে যাব। প্রাণ প্রিয় ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মাদ্রাসা, কোরআনে কারিমের এই মাদ্রাসা, যে মাদ্রাসা একদিন হয়তোবা এই কোরআনে কারিমের মাদ্রাসার পাশে না থাকার কারণে, সহযোগিতা না করার কারণে এই কোরআনে কারিম আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে, আমাদের বিরুদ্ধে অবস্থান নেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মামলা দায়ের করবে। কারণ নবীজি বলছেন, কোরআন হুজ্জাতুল্লাহ ওয়া আলাইকা, এই কোরআন তোমার পক্ষে এবং বিপক্ষে সাক্ষী হবে। প্রাণ প্রিয় ভাইরা আমার,
প্রিয় নবীজির প্রিয় উম্মত উতরে যাবে মহাবিচার, নব আনন্দে জান্নাতে সাজাবে নব সংসার। সে মহানন্দে জান্নাতে নবীর পাশে জায়গা দিও মালিক তুমি জান্নাতে, তোমার কাছেই আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
আল্লাহুম্মা আমিন।
ওয়ালিল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন ওয়া আলা আল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বুল আলামিন, গভীর রজনীতে আয় আল্লাহ কোরআনে কারিমের আলোচনা শেষে আয় আল্লাহ বিকাল থেকে শুরু করে পর্যন্ত তোমার কোরআনে কারিম আর তোমার হাবিবের জীবনের কিছু মুখনিসৃত কিছু হাদিস আয় আল্লাহ বর্ণনা করা হয়েছে। মাবুদ, মেহেরবানি করে এই আলোচনার ওসিলায় আমাদের জীবনের সকলের জীবনের তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দিও আল্লাহ। আয় আল্লাহ, যেদিন ভাই তার ভাইকে ছেড়ে পালিয়ে যেতে থাকবে, আয় আল্লাহ মা সন্তানকে ছেড়ে পালিয়ে যেতে থাকবে, আয় আল্লাহ মাটিগুলো তামার ন্যায় হয়ে যাবে, সূর্য বারোটি মুখ থেকে তা দিতে থাকবে, গুনাহগারের মগজ গলে গলে নাক কান বেয়ে বেয়ে পড়তে থাকবে, কোটি কোটি মানুষ পানি পানি দাও রে পানি দাও রে বলে চিৎকার করবে। সেই মুসিবতের সময় তোমার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। মেহেরবানি করে আমাদের সকলকে তোমার আরশের ছায়ার নিচে স্থান দিও আল্লাহ। ও রব্বুল আলামিন, এই ভাইদেরকে বোনদেরকে টাকা দেয়া হয় নাই, পয়সা দেয়া হয় নাই, বরঞ্চ আল্লাহ তোমার ভালোবাসায়, কোরআনের মহাব্বতে, নবীজির মহাব্বতে, নবীজির ভালোবাসায়, আয় আল্লাহ আমার ভালোবাসায়ও নয়, আয় আল্লাহ তোমার ভালোবাসায়, কোরআনে কারিমের ভালোবাসায় গভীর রাত পর্যন্ত আল্লাহ জাগনা থেকে আয় আল্লাহ জেগে থেকে আলোচনা শুনলো, মেহেরবানি করে তাদের জীবনের সকল গুনাহগুলো মাফ করে দাও। ও রব্বুল আলামিন, যারা এসেছে জানি না মাবুদ কার বাবা রয়েছে, কার মা রয়েছে, আয় আল্লাহ কার আত্মীয় স্বজন দুনিয়া ছেড়ে চলে গেছে, কারো মা জনমের মতো বিদায় হয়ে গেছে, আল্লাহ বাবা জনমের মতো বিদায় হয়ে গেছে, মেহেরবানি করে হারিয়ে যাওয়া আব্বা আম্মাকে মাফ করে দিয়ে জান্নাত নসিব করে দিও আল্লাহ। অনেক ভাই টাকা দান করেছে মৃত্যু মায়ের জন্য, বাবার জন্য, ভাইয়ের জন্য। রব্বুল আলামিন আল্লাহ নেক সন্তান ছাড়া এটি সম্ভব নয়। কোন সন্তান আছে বাবার জন্য মার জন্য জীবনে কোনোদিন টাকা দান করে না, এরকম সন্তানও আছে। রব্বুল আলামিন ভালো সন্তান নেক সন্তান হওয়ার কারণে তোমার কোরআনের কারণে, কোরআনের জন্য কোরআনের মাহফিলে দান করেছে, মেহেরবানি করে তার আব্বা আম্মার কবরকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। ও রব্বুল আলামিন, জানি না মাবুদ কোন ভাই অসুস্থ রয়েছে, আল্লাহুম্মা রাব্বান নাস
আযহিবিল বাস ইশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা আল্লাহ ইউগাদিরু সাকামা ইয়া কাযিয়াল হাজাত ইয়া রাফিআদ দারাজাত। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তোমার এই মাহফিলে যত বান্দা বান্দি এসেছে, জানি না মাবুদ এই সমস্ত বান্দা বান্দিদের ভিতরে কার কি অভাব, কার কি অসুবিধা তুমি দূর করে দাও। আল্লাহ কন্যা সন্তান নেই দিয়ে দাও, আল্লাহ পুত্র সন্তান নেই দিয়ে দাও, কোনোটিই নেই তাকে দিয়ে দাও। আয় আল্লাহ, এ পর্যন্ত সন্ধ্যা থেকে সারাদিন যা দান করেছে, আয় আল্লাহ সকলের দানকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এখানে মুরব্বিয়ান যে সমস্ত মুরব্বিয়ানরা এসেছে, আয় আল্লাহ নবীজি মুস্কি হাসি দিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির হাসি বুঝতে পারলেন না। নবীজি বললেন, হে আবু হুরায়রা, আমার হাসি তো তুমি বুঝতে পারো নাই। পাকা সাদা দাড়িওয়ালা কোনো বৃদ্ধ মানুষ যদি ইমানের উপরে থেকে, দ্বীনের উপরে থেকে আল্লাহর কাছে চায়, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া ফিরায় না, তার চাওয়া ফিরায় না। এই সংবাদটি শুনে হে আবু হুরায়রা আমি হাসলাম। ও রব্বুল আলামিন, তুমি চেয়ে দেখো কত ভাইয়ের দাড়ি সাদা হয়ে গেছে, কত মুরব্বীর দাড়ি সাদা হয়ে গেছে, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও। ও রব্বুল আলামিন, বাংলাদেশ সহ গোটা দুনিয়ার আয় আল্লাহ ফিলিস্তিন, কাশ্মীর, আয় আল্লাহ চেচনিয়া, বসনিয়া, মিয়ানমার সহ যত ভাইরা বোনেরা মাজলুম অবস্থায় জালিমের জেলখানায় রয়েছে, আল্লাহ সমস্ত মাজলুম ভাইদেরকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, যারা শাহাদাত বরণ করেছে তাদের শাহাদাত কবুল করে নাও। আর রব্বুল আলামিন, আয় আল্লাহ, জীবনে একদিনের জন্য যেন দেখে যেতে পারি কোরআনের রাজ বাংলার জমিনে কায়েম হয়েছে। আর রব্বুল আলামিন, পরিশেষে মাবুদ, আয় আল্লাহ তোমার কাছে আরেকটি আরজি করি মাবুদ, আয় আল্লাহ আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ সার্বভৌমত্বকে হেফাজত করো। আয় আল্লাহ চতুর্দিকে মুশরিক দিয়ে আয় আল্লাহ ঘিরে রেখেছে মাবুদ। আয় আল্লাহ আমাদের তো দক্ষিণে বঙ্গোপসাগর ছাড়া আর কোনো উপায় নেই। আর রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে ইমানের উপরে অটল থাকবার তৌফিক দিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার বিদায়।